আসলে optativesentence আমরা কোন বাক্যগুলোকে optativesentence বলবো, আগে আমাদের এটাকে আর আগে বাংলা বুঝতে হবে। optativesentence বলতে বোঝায় যেমন প্রার্থনা, আশীর্বাদ, তারপরে ইচ্ছা, কামনা, সাধারণত এই জিনিসগুলোকে যদি থাকে তাহলে ওটাকে আমরা optativesentence হিসেবে ধরতে পারি। এখন প্রার্থনা, আশীর্বাদ, ইচ্ছা এবং কামনা কোন কোন বাক্য দ্বারা বোঝে আমরা একটু বোঝার চেষ্টা করব। যেমন অনেকে বলে যে গড ব্লেস you, এর মানে কি দাঁড়ায়? এটার মানে দাঁড়ায় সাধারণত যে আল্লাহ তোমার ভালো করুক বা মঙ্গল করুক, এটা কিন্তু বোঝাচ্ছে। এখন এটাতে গেল ইংলিশ। এখন আমরা যদি এটা তো বাংলা দেখে আমরা বুঝলাম, এখন যদি এটা যদি বলে যে আচ্ছা আমি তো মানে বুঝি না, সেক্ষেত্রে আমি কিভাবে বুঝতে পারবো যে এটা আসলে optativesentence? একটা সুন্দর স্ট্রাকচার আছে, ওটা কি থাকে? May plus assertive sentence. May থাকবে সবার আগে এবং বাক্যে পরে পরেরটুকু অ্যাসার্টিভ সেন্টেন্স। এখন যদি বলি মে আল্লাহ হেল্প you, এই দেখেন এখানে সুন্দর করে মেটা দেওয়া আছে এবং এই যে আল্লাহ হেল্প you, এটা একটা সাধারণ একটা বাক্য না, অ্যাসার্টিভ বাক্য না, জেনারেল একটা বাক্য। তাহলে মে আল্লাহ হেল্প you, এখানে একটা মে আছে এবং সাধারণ একটা বাক্য, যার কারণে এই স্ট্রাকচারের ভিতরে পড়ে যায়, তখন আমরা ওটাকে আমরা কি বলবো, optativesentence হিসেবে ধরতে পারি। অর্থ অনুসারে হয়, অর্থ যদি জানেন তাহলে তো বুঝতে পারবেন যে প্রার্থনা, আশীর্বাদ, ইচ্ছা, কামনা এগুলো যদি থাকে তাহলে আমরা সেটাকে optativesentence হিসেবে ধরতে পারি। আর যদি আপনার মানেটা বুঝতে না পারেন, যে বাংলা মিনিংটা বুঝতে না পারেন, সেক্ষেত্রে ঘটনা হবে কি মে প্লাস অ্যাসার্টিভ সেন্টেন্স সাধারণত থাকে। তো এই ছিল হচ্ছে optativesentence. আপনারা আরও এক্সাম্পলগুলো আমাদের একটা করে হলেও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখে যাবেন। এই বাক্যটা খুবই গুরুত্বপূর্ণ, মে বাংলাদেশ লাইফ লং, বাংলাদেশ দীর্ঘজীবী হোক বা বাংলাদেশ আরও ভবিষ্যৎ পর্যন্ত টিকে থাকুক, আরও অনেকদিন টিকে থাকুক, এরকম যদি বাক্য থাকে তাহলে এই বাক্যটা আসলে কি বোঝাচ্ছে? যে বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ অনেকদিন টিকে থাকুক, এটা দ্বারা বোঝাচ্ছে প্রার্থনা অথবা আশীর্বাদ। আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এক্সক্লেমেটরি সেন্টেন্স এটাকে শোনার পরে অনেকে কি মনে হচ্ছে এটা একটা বিস্ময়সূচক বাক্য হবে। এটা কিন্তু বিস্ময় না, বিস্ময়।